যারা ফেসবুকে অ্যাড রান করেন কিংবা ফেসবুকে Boost করেন, তারা অবশ্যই পোস্ট করার সময় দেখে নেবেন আপনার ওই পোস্টটার মধ্যে নিচে কতগুলো হ্যাশট্যাগ আছে। অতিরিক্ত পরিমাণে হ্যাশট্যাগ যদি আপনি ইউজ করেন, আপনার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটার সাথে সাথে ডিসেবল হয়ে যাবে। অ্যান্ড এমনভাবে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা চলে যাবে যে এই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা আপনি আর কখনোই ফেরত আনতে পারবেন না। কেননা এই হ্যাশট্যাগুলা অনেক সময় অনেক কিছু ভায়োলেন্স নিয়ে আসে, যেটা ফেসবুকের পলিসির মধ্যে যায় না। আমার নিজে প্রমাণিত একজনের পরিচিত একজনের, যে কিনা অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করেছিল, যার কারণে তার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা চলে গিয়েছে। এখন পর্যন্ত সেই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা ব্যাক করতে পারেনি। তাই যারাই ইউজ করেন তারা একটু সাবধানে এবং ভেবেচিন্তে ইউজ করবেন যে কোন হ্যাশট্যাগুলো ইউজ করতেছেন। আর যেহেতু আপনারা এটা অ্যাড রান করবেন বা ডলার খরচ করবেন, সেক্ষেত্রে আপনার এখানে অত বেশি হ্যাশট্যাগ ইউজ করার কোনো প্রয়োজন নেই। বড়জোর একটাকে দুইটা হ্যাশট্যাগ ইউজ করুন বা ট্যাগ ইউজ করুন, এতেই এনাফ। অ্যান্ড আপনার যে ডেসক্রিপশান অন্যান্য বিষয়গুলো সেগুলোতে নজর দিন, সেগুলো ভালোভাবে করুন, তাহলেই আপনি সুন্দর মতো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা রেজাল্ট চলে আসবে আপনার অ্যাডের মধ্যে।